এই মুখটা, মুখটা, মুখটা ক্লিয়ার করে দাও, মুখটা ক্লিয়ার করে দাও।
রূপগঞ্জ থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব হাজী বাসিরউদ্দিন বাচ্চু ভাই উপস্থিত আছেন। রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাবিবুর রহমান বাবুল ভাই উপস্থিত আছেন। রূপগঞ্জ ইউনিয়নের সাবেক
শীষ মার্কা, জিয়া রহমানের মার্কা, ধানের শীষ মার্কা। আমরা সবাই দীপু হব, ধানের শীষে ভোট দেব। আমরা সবাই দীপু হব, ধানের শীষে ভোট দিব। দীপু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
পারবেন না। ইভেন এই যন্ত্রণার জন্য আপনারা থাকবেন, এর মধ্যে আপনাদের জায়গা সব দখল করে নিয়ে যাবে, এরকম ব্যবস্থা করেছিল আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব। নারায়ণগঞ্জে এসে প্রথম বলে গেছে যে নারায়ণগঞ্জে 20টা স্পট আছে মাদকের। এই 20টা স্পটে কারা কারা আছে উনি জানে। উনি এই 20টা স্পটের প্রতিটি লোককে বের করে উনি আইনের আওতায় আনবে। আমি সতর্ক করে দিয়ে যাই এইসব মাদক ব্যবসায়ীকে, যদি রূপগঞ্জ ছেড়ে 12 তারিখের আগে না যান, 12 তারিখের পরে রূপগঞ্জবাসী আপনাদেরকে ধরে ধরে রাস্তা বেঁধে রেখে দেবে। কারণ মাদকের ব্যবসা করতে আমরা রূপগঞ্জে দিব না ইনশাল্লাহ। আজকে এই গণতন্ত্রের জন্য আমার অনেক ছোট ছোট বাচ্চারা জান দিয়েছে, প্রাণ দিয়েছে, আমাদের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। এই গণতন্ত্রের একটি শুভ দিন আসতেছে। শুভ দিনের তারিখটা কবে? আমি শুনি না, আরেকবার বলেন তো। 12 তারিখে কি আমরা সকলে মিলে ভোট দিতে যাব? একবার হাত তোলেন দেখে। 12 তারিখে আমরা সকলে মিলে কাকে ভোট দিবেন? শুনি নাই। 12 তারিখ সারা দিন, 12 তারিখ সারা দিন ইনশাল্লাহ। 12 তারিখে যদি আমি জয়যুক্ত হই, একটি স্বপ্নের রূপগঞ্জ আপনাদের উপহার দিব, যে স্বপ্নের রূপগঞ্জে কোনো মাদক থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না, আপনার বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য ভালো স্কুল থাকবে, আপনারা চিকিৎসা ব্যবস্থার জন্য সরকারি হসপিটালে যাবেন, আপনারা যে যেইখানে জায়গায় আছেন সেই জায়গাটা ঠিক থাকবে। ধর্ম বর্ণ একসাথে আমরা মিলে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে, যেমন যুগে যুগে ছিলাম, এরকম একটি স্বপ্নের রূপগঞ্জ ইনশাল্লাহ আমি আপনাদের উপহার দিব। যে স্বপ্নের রূপগঞ্জে সকলে মিলে থাকবো একসাথে, ইভেন গড়বো মোরা স্বপ্নের রূপগঞ্জ, গড়বো মোরা স্বপ্নের বাংলাদেশ। যাক, আজকে আর বেশি কথা বলি না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। 12 তারিখের পরে আমার মা বোনদের থেকে এসে লাড়ু খেতে পারবো?
সর্বোচ্চ ভোট দিবেন তো? আইসা আপনাদের থেকে লাড়ু খেয়ে আপনাদের সুখে দুঃখে থেকে যাতে প্রতিটি ঘরে স্কুল নাই, কলেজ নাই, আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো স্কুল অথবা কলেজ বানানোর জন্য। আমার দুর্ভাগ্য যে আপনাদের এতগুলি জায়গা অ্যাকোয়ার করে নিয়ে চলে গেছে, আমি তখন ছিলাম না। তখন যদি থাকতাম তাহলে এই জায়গা আমি অ্যাকোয়ার করতে দিতাম না। আপনাদের সাথে দরকার পড়লে রাস্তায় শুয়ে যেতাম, এই জায়গাকে অ্যাকোয়ার করাতে দিতাম না। কারণ এই জায়গায় যেই টাকা দিয়েছে, আপনি যদি পূর্বাচলের দাম দেখেন, আপনার জায়গার কত টাকা দিয়েছে, এই হিসাবে কোনো টাকাই দেয় নাই। আমরা চেষ্টা করব যদি কারোর কোনো বিল আটকা রাখে, ওই বিলগুলিকে তাড়াতাড়ি যাতে দেওয়া হয়, ওইটার ব্যবস্থাটা নিব। আরেকটি কথা বলি, আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব একটি কথা শিখিয়ে দিয়ে গেছিল যে সব ধর্মের মানুষ আমরা একসাথে থাকবো। রূপগঞ্জে কি সব ধর্মের মানুষ একসাথে ছিলাম না? যুগে যুগে আমরা সবসময় একসাথে থাকতাম না? কিন্তু বিগত 17 বছরে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দিয়েছিল। বিভেদটা কি? যাতে আমাদের মধ্যে ভাগাভাগি থাকে, তাইলে ওরা বিভিন্ন জায়গা সম্পত্তি বিভিন্ন জিনিস দখল করতে পারবে। এখন আমরা আবার এই রূপগঞ্জের প্রতিটি পরিবার, আপনাদের যদি পূজা হয় তাহলে আমরা যাব, আমাদের ঈদের দাওয়াতও আপনাদের কাছে থাকবে। সকলে ইনশাল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে যেমন আগে ছিলাম, পূর্বে ছিলাম, ইনশাল্লাহ সামনেও আমরা এইভাবে করে আমাদের সম্পর্ক ইনশাল্লাহ থাকবে। যাক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। 12 তারিখে তাহলে কি ভোট দিতে যাচ্ছেন আপনারা? ইনশাল্লাহ 12 তারিখে বিজয়ের পরে আপনাদের থেকে আমি এক বেলা খাবো, খাওয়া দাওয়া করে আপনাদের থেকে যা ঘরের যা সমস্যা অথবা এলাকার যা সমস্যা সব জেনে ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। আমি একদিন আপনারা কি আমাকে লাড়ু খাওয়াইতে পারবেন? কে কে খাওয়াবেন বলেন তো? সবাই মিলে খাওয়াবেন তো? একদিন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, পরে লাড়ুও খাবো। আপনাদের ঘরে ঘরে যাব, জিজ্ঞেস করবো 12 তারিখের পরে যে আপনাদের কি সমস্যা, আপনার সমস্যার লিস্টটা দিবেন, আমি চেষ্টা করব প্রতিটি ঘরের সমস্যার সমাধান করার জন্য সকলে মিলে। এখন আপনারা দেখেছেন না ছোট ছোট বাচ্চা, স্কুলের বাচ্চাদের গুলি করে মারতে 5 তারিখের আগে? এটা কেন মেরেছে বলেন তো? যাতে এই দেশে গণতন্ত্র না থাকে, এই দেশে থেকে গণতন্ত্র দূর করার জন্য তারা এটা চেষ্টা করেছে। ওই বাচ্চারা কারা? ওই সন্তানরা হলো আমার সন্তান, আপনার সন্তান। কারণ এই বাচ্চারা হলো দেশের সন্তান ছিল। তাদের হেলিকপ্টার দিয়ে গুলি গুলি করে মারছে, কারণ এই দেশে থেকে গণতন্ত্র দূর করার জন্য। গণতন্ত্র যদি দূর হয় তাহলে আপনাদের জায়গা দখল করতে পারবে, এমন করে বিভিন্ন একবারের নামে রঙ্গ তামাশা করতে পারবে।
এখন এর জবাব দেওয়ার সময় আসছে। জবাবটা আমরা কত তারিখে দিব? আমরা কিন্তু শুনি না, আরেকবার বলেন তো। 12 তারিখে আমরা সকলে মিলে ইনশাল্লাহ ভোট দিব। আমরা কি ভোট কেন্দ্রে যাব? তাহলে একবার হাত তুলেন দেখে। 12 তারিখে শুধু আমরা আমাদের ভোট দিব না, 12 তারিখে আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাব। আর ভোটটা কাকে দিবেন? আমি শুনি নাই। 12 তারিখ সারা দিন, 12 তারিখ সারা দিন ভাই বোন, মা বোনরে বলে যায়, মা বোনরে বলে যায়, ইনশাল্লাহ 12 তারিখে যদি আমরা জয়যুক্ত হই, আমি যদি জয়যুক্ত হই, তাহলে আপনাদেরকে একটি স্বপ্নের রূপগঞ্জ বানায় দিব। যে স্বপ্নের রূপগঞ্জ হবে, যেই স্বপ্নের রূপগঞ্জ হবে, যেই রূপগঞ্জে কোনো মাদক থাকবে না, যেই রূপগঞ্জে কোনো সন্ত্রাসী থাকবে না, আপনারা আপনাদের জায়গা ঠিক করে ঘরে ঘুমাইতে পারবেন, বাচ্চারা স্কুলে যাবে, যেই স্কুলে কোনো বাবা মারা নিশ্চিন্তে বসে থাকবে, এরকম একটি রূপগঞ্জ বানাবো যেখানে আপনারা চিকিৎসার ব্যবস্থা পাবেন। আপনারা কয়জন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা করেছেন? হাত তুলেন তো। সরকারি হসপিটালে চিকিৎসা করেছেন আপনারা? কেউ চিকিৎসা করে না, কিন্তু ওরা আমাদের টাকা নেয়, আমাদের রক্ত চোষা টাকা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু তারা চিকিৎসা দিচ্ছে না। আপনারা প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করতেছেন জায়গা জমিন বিক্রি করে। আমি